একজন স্ত্রী সব সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীকে অন্য নারীর সাথে কোনোদিনও সহ্য করতে পারে না। একটা স্ত্রী দুনিয়াতে সব কষ্ট সহ্য করতে পারে, স্বামীর দেওয়া আঘাত বা শ্বশুর বাড়ির সব পারে, কিন্তু পারে না একটা কিছুই, যেটা তার স্বামীকে অন্য নারীর সাথে শেয়ার করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এরকম একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা শুনে আপনারা ভাববেন আমাদের যুগে, এই যুগের মেয়েরা বা আমরা মেয়েরা স্বামীদের প্রতি কতটা ভালোবাসা, যখন ছেড়ে চলে যায় তখনও ভাবি না তার কোনো ক্ষতি করি, সেই সময়টাও চাই সে ভালো থাকুক, তার বিচার না হয় আল্লাহর কাছে ছেড়ে দিলাম। তো আজকে আমি যার গল্পটা আপনাদের সাথে শেয়ার করতেছি, উনি হচ্ছে সচিবালয়ে চাকরি করত। তো সচিবালয়ে যেহেতু চাকরি করতো, সেই ইয়েতে কিন্তু ওনার মাসিক একটা আর্নিং হতো, টাকা পয়সা ইনকাম হতো। তো উনি ওনার যত টাকা পয়সাই ইনকাম করতো সব টাকাই হচ্ছে ওনার স্বামীকে দিয়ে দিত। কারণ দেখবেন মেয়েরা কিন্তু চোখ বন্ধ করে তার স্বামীকে বিশ্বাস করে, রেগে গেলেও যখন স্বামী দুইটা ভালো কথা বলে গলে যায়, দেখবেন অল্পতেই গলে যায়। তো এরকম করতে করতে নাকি উনি অনেক বছর চাকরি করছে, ওনার একটা ছেলে হয়েছে, তো অনেক টাকা পয়সা জমাইছে, ওনার হাজব্যান্ডের অ্যাকাউন্টে অনেক লক্ষ টাকাও হয়েছে এবং ওনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বোন সবাইকেই নাকি উনি চালাতো। ওনার তখন এত টাকা পয়সা ছিল, কিন্তু নিজে কোনো দিন নিজের নামে অ্যাকাউন্টে টাকা রাখে নাই বা নিজে কোনো দিন দুইটা টাকা জমায় নাই, সব তার স্বামী। আর এই দিকে তার স্বামী সেই সমস্ত টাকা তার কাছ থেকে হাতিয়ে নিয়ে সে অন্য নারীতে আসক্ত হয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে ফেলছে। একটা নারীর জন্য এটা কতটা কষ্টদায়ক চিন্তা করতে পারছেন? সে যখন কাঁদতে কাঁদতে আমাকে বলে, আল্লাহ যেন আমার কোনো শত্রুকে এই কষ্ট না দেয়, আমার দুইটা চোখ, মানে দুই চোখে আমি দেখি না, শুধু চোখের পানি পড়তে পড়তে আমি এখন এত মানে বয়স হয়ে গেছে, তাও আমি প্রতি রাত এখনও কাঁদি। চিন্তা করতে পারছেন? সবাই বলেছে ওনার নামে মানে যা যা করা দরকার, যেহেতু এটা ফেসবুক আমি অনেক কথা বলতে পারতেছি না। প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া যদি একটা বিয়ে করে আইনানুগভাবে যত যা, কিন্তু উনি কিচ্ছু করে না। এমনকি অনেকে তো বলে যে ভরণ পোষণ, উনি সেটাও নেয় না, কিচ্ছু চায় না। ওনার একটাই ছিল যে ওনার বিচার উনি আল্লাহর কাছে দিয়ে দিছে। সেই পুরুষটা তো আর কোনো দিনও ওনার দিকে ফিরেও তাকায় নাই, কোনো দিন দুইটা টাকা দেয়ও নাই, কখনো ভাবে নাই যে এই ছোটো বাচ্চাটাকে নিয়ে, ছেলেটাকে নিয়ে এই মহিলাটা কিভাবে চলে। এমনকি উনি যে বাবার যেটা দায়িত্ব ছেলের প্রতি সেটাও পর্যন্ত কখনো পালন করে নাই। উনি এই যে কাজ করে করে, উনি কিন্তু নিঃস্ব অবস্থায় ওই ছেলেটাকে নিয়ে মনে করেন মানুষের বাসায় কাজ করে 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 এখন অনেকটা বয়স হয়ে গেছে। ছেলেটা এখন বড় হয়েছে, ছেলেটা ওই বাপের মতোই হয়েছে, মায়ের দিকে ফিরেও তাকায় না, দুইটা টাকা এনে দেয়ও না। এই বৃদ্ধ বয়সে ওনার বাসা ভাড়া, ওনার অসুস্থতা, উনি 12 মাস অসুস্থ থাকে, তারপর ওনার খাওয়া দাওয়া, আর কত কষ্ট। চিন্তা করতে পারেন যে একটা পুরুষ এত কিছু করেছে, তারপরে ওনার ছেলেটাকে বুকে নিয়ে আগলে রেখেছিল যে ছেলেটাকে নিয়ে সারাটা জীবন উনি থাকবে। সে ছেলেটাও সে বাবার মতো হয়েছে, অসুস্থ হলেও মায়ের দিকে মানে ফিরেও তাকায় না, খোঁজ খবরও নেয় না। কতটা কষ্টদায়ক চিন্তা করতে পারছেন। আর আমরা তো এখন কত কিছু করে ফেলি। তো ওনার একটাই কথা যে আমি আল্লাহর উপর বিচার দিয়ে রাখছি। আসলে ওই লোকটা যে কাজটা করছে সেটার বিচার অবশ্যই আল্লাহ করবে, কিন্তু আমরা কয়জন এত মানবিকভাবে ভাবতে পারি? আমরা তো সহ্যই করতে পারি না। উনি বলে যে আমি কাউকে বলি না, জানো আমি সারা রাত ঘুমাইতে পারি না, আমি সারা রাত কান্না করি, কান্না করতে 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 আমার দুইটা চোখ ক্ষয় হয়ে গেছে। কত কষ্টদায়ক, তাই না? আমি কত স্বাভাবিকভাবে বলতেছি, কিন্তু উনি যখন আমার কাছে বলতেছিল খুব কাঁদতেছিল। আমার বাসায় কাজ করতো যে খালাটা একটু আগে দেখতেছিলেন, কাবাবগুলো বাটতেছিল, ওই খালার জীবন কাহিনী। একদিন খালাকে এনে তার মুখ থেকে আপনাদের সাথে গল্পটা শেয়ার করব। চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি যে মেয়ে মানুষ দেখেন একটা পুরুষ বা একটা স্বামীর প্রতি কতটা দুর্বল, কতটা ভালোবাসা, এভাবে আঘাত দিয়ে চলে গেছে, তারপরও সে তাকে কিছুই করে নাই, তার কোনো ক্ষতিই করে নাই, তার বিচার আল্লাহর কাছে দিয়ে রাখছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু কোনো গল্প না, বলতে পারেন আমার ঘরের কাজ করে যে খালারই একটা গল্প। তো সবসময় যতটুকু পারি খালাকে সহযোগিতা করার চেষ্টা করি এবং আমার হাজব্যান্ডও। তো কেমন লাগলো ভিডিওটা? আর এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে অনেক রান্না বান্না, কাবাব, তারপরে মাছ ধোয়া, বাইরে বিকেলের দিকে আমার জামাইকে নিয়ে একটু বের হয়েছিলাম, একটু স্যুপ খেলাম, চিকেন, সব মিলিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।